সারা দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলাদেশ সরকার ছাত্র আন্দোলনকারীদের বিরুদ্ধে বেআইনিভাবে শক্তি প্রয়োগ করেছে এবং তাদের সুরক্ষা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার বিষয়ক সংস্থা amnesty international. বুধবার নিজেদের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে কোটা আন্দোলন পর্যবেক্ষণে এই মন্তব্য করে সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়েছে, অ্যামনেস্টি এবং এর ক্রাইসিস এভিডেন্স ল্যাব দ্বারা বিশ্লেষিত এবং প্রমাণিত সাক্ষীর সাক্ষ্য, ভিডিও এবং ফটোগ্রাফিক প্রমাণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে পুলিশের বেআইনি বল প্রয়োগের বিষয়টি নিশ্চিত করে। প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য অনুযায়ী বিক্ষোভকারীদের বিরুদ্ধে অনেক বছরের সহিংসতার ধারাবাহিকতা রয়েছে এবং ক্ষমতাসীন দলের সহযোগী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সদস্যদের দ্বারা সহিংসতা সংগঠিত হয়েছে। অ্যামনেস্টির দক্ষিণ এশিয়া বিষয়ক আঞ্চলিক গবেষক তাকবীর হুদা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ও রংপুরের ছাত্র আবু সাইদের হত্যা এবং বিভিন্ন স্থানে কোটা বিরোধীদের উপর হামলার তীব্র নিন্দা জানাচ্ছে amnesty international. এসব ঘটনায় এর আগে গত পনেরো জুলাইও নিন্দা জানিয়ে বিবৃতি দেয় সংস্থাটি। এদিকে বাংলাদেশের কোটা সংস্কার ইস্যুতে শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে চলমান সহিংসতার নিন্দা জানিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে, কোটা আন্দোলনে তীক্ষ্ণ নজর রয়েছে যুক্তরাষ্ট্রের। স্থানীয় সময় বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এই নিন্দা জানান মুখপাত্র ম্যাথিউ মিলার।